গুরুজি, আজকে আপনি বিদ্বেষণ ক্রিয়ার ব্যাপারে কিছু আমাদের বলবেন। সত্যি আদৌ কি বিদ্বেষণ ক্রিয়া হয়?
দেখো, বিদ্বেষণ ক্রিয়াটা হচ্ছে একটি বিশেষ ক্রিয়া, যে ক্রিয়ার মাধ্যমে একে অপরের সঙ্গে বিচ্ছেদ হয়ে যায়, এটির নাম বিদ্বেষণ ক্রিয়া। এবার তোমাকে আমি যেটা বলবো, বিদ্বেষণ ক্রিয়াটা কেন ইউজ করা হয়। ধরো কোনো গার্লফ্রেন্ড কোনো বয়ফ্রেন্ড আগে ভালোবাসতো, দুজনাকে প্রেম করতো, এবং এখন কোনো কারণের জন্য সেই মেয়েটি সেই ছেলেটি ছেড়ে দিয়ে অন্য কারোর সঙ্গে বিয়ে করে নিয়েছে। সেই ছেলেটি না পারছে তাকে ভালোবাসতে, না পারছে তাকে কিছু বলতে, তখন সেই ছেলেটি চাইছে যে যাতে ওই মেয়েটির সঙ্গে তার হাজব্যান্ডের ছাড়াছাড়ি হয়ে যায়। ওই ক্রিয়াটার নাম বিদ্বেষণ ক্রিয়া। শুধুমাত্র তাই নয়, বিদ্বেষণ ক্রিয়াটা যে কোনো কারোর সঙ্গে মধুর সম্পর্ককে নিমের মতো তেতো সম্পর্ক করে দিতে পারে, এটির নাম বিদ্বেষণ ক্রিয়া। এবার বিদ্বেষণ ক্রিয়ার মধ্যে অনেক প্রকারভেদ আছে, যেমন ধরো হচ্ছে কাম বিদ্বেষণ ক্রিয়া, রূপ বিদ্বেষণ ক্রিয়া, দেহ বিদ্বেষণ ক্রিয়া, এরকম অনেক প্রকারভেদ আছে। তোমাকে বলে দিচ্ছি, ধরো কোনো স্বামী স্ত্রীর মধ্যে খুব ভালো সম্পর্ক আছে, এবার থার্ড পার্সন এসে তাদের মধ্যে একটি ঝগড়া লাগবে, তখন সে কোনো তান্ত্রিকের কাছে গিয়ে বলবে যে এদের সঙ্গে এর সম্পর্ক খুব ভালো, কিন্তু আমি চাইছি যাতে আমাকে সে ভালোবাসে। তখন সেই তান্ত্রিকটি প্রথমে সেই হাজবেন্ডের সঙ্গে ওয়াইফের বিদ্বেষণ ক্রিয়া করবে, মানে হচ্ছে ছাড়াছাড়ি করে দেবে, তারপরে থার্ড পার্সনের সঙ্গে তার bosikoron ক্রিয়া করবে। আমাকে অনেকে বলে যে গুরুজি বিদ্বেষণ ক্রিয়ার জন্য কিছু টোটকা বলুন। দেখুন, বিদ্বেষণ ক্রিয়ার জন্য টোটকা অ্যাকচুয়ালি হয় না, তবু কিছু কিছু টোটকা আছে। যেমন ধরে নিন, কোনো এক রবিবার দুপুরবেলা, মানে আপনার ধরুন এই একটা থেকে তিনটের মধ্যে দুপুর টাইমটায় যে জায়গায় গাধা শুয়ে থাকে, গাধা, সেই গাধা শোয়ার জায়গাটায় আপনাকে যেতে হবে এবং আপনার বাঁ হাত দিয়ে সেই গাধা শোয়ার জায়গাটা কিছুটা মাটি নিতে হবে। মাটি নেওয়ার পর ওটার মধ্যে শ্বেত চন্দন এবং লাল চন্দন মিশিয়ে অশ্বত্থ গাছের পাতার মধ্যে সেই স্বামী স্ত্রীর নামটা লিখে আপনাকে গঙ্গা জলের মধ্যে ওটাকে বিসর্জন করতে হবে। তাহলে তাদের কিন্তু তিন চার দিনের মধ্যে বিদ্বেষণ ক্রিয়া হয়ে যাবে। আরো আছে, যেমন শ্বেত আকন্দ। ধরুন কোনো গাছের শ্বেত আকন্দ আছে, যখন আপনি আকন্দের দুটো ফুল তুলবেন, তোলার সময় সেই স্বামী স্ত্রীর নামটা যদি আপনি বলেন এবং মনে মনে একটি মন্ত্র আছে, সেই মন্ত্র আমি বলছি না কারণ খুব কঠিন মন্ত্র আর সব থেকে কার্যকরী মন্ত্র, ওটা বললে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তাদের মধ্যে ছাড়াছাড়ি হবে। ওই আকন্দ ফুলটা তুলে কিন্তু আপনাকে যখন আপনি মন্ত্রটা বলবেন এবং মাটি চাপা দিয়ে দেবেন, তিন থেকে চার দিনের মধ্যে দুজনের মধ্যে প্রচন্ড পরিমাণে মিস আন্ডারস্ট্যান্ডিং এবং ঝগড়া শুরু হবে। এরকম অনেক টোটকা আছে, কিন্তু আজকে আমি যে বিষয়ে কথা বলছি বিদ্বেষণ ক্রিয়া। বিদ্বেষণ ক্রিয়া অরিজিনালি তুমি যেটা বললে আমাকে, বিদ্বেষণ ক্রিয়া, বিদ্বেষণ ক্রিয়াটা অরিজিনালি হয়। যেমন ধরো রিসেন্টলি ঘটনা বলছি, আমার কাছে এসেছিল আজ থেকে তিন দিন আগে একজন এসেছিল, এসে বলছে, নাম বলছি না কারণ নাম বলা ঠিক না, আমাকে এসে বললো যে গুরুজি আমার বাড়িতেই আমার সঙ্গে আমার আমার ওয়াইফের আগে খুব ভালো সম্পর্ক ছিল, কিন্তু জানি না হট করে কেন আমার সঙ্গে আমার ওয়াইফের কোনো ঝগড়া নেই, কিছু নেই, হট করে আমার ওয়াইফ আমাকে দেখতে পারছে না, একটু বলবেন কি হয়েছে? তখন আমি দেখলাম তাদের মধ্যে আপনার বিদ্বেষণ ক্রিয়া করা আছে। তখন সেই ছেলেটি আমাকে বললো, গুরুজি এটা কাটার কি উপায় আছে? দেখুন বিদ্বেষণ ক্রিয়া কাটতে যেমন ধরুন খুব তাড়াতাড়ি হয়, কিন্তু ওটা করতেও খুব তাড়াতাড়ি কঠিন, কাটাও যায়, তার জন্য অন্য ডিফারেন্ট কিছু নিয়ম আছে। যেমন ধরুন আপনার উপরকে বিদ্বেষণ করেছে, আমি আপনাকে বলছি, ধরুন আপনি আমাকে বলছেন, ফোন করলেন, আপনার গার্লফ্রেন্ড আপনার সঙ্গে আগে খুব ভালো সম্পর্ক ছিল, কিন্তু ইদানিং সেই গার্লফ্রেন্ডে আপনার সঙ্গে কথাই বলছে না বা বলছে তোমার সঙ্গে থাকবো না। তো কেন? এটা হতে পারে যে হয়তো ওকে কোনো ছেলে পছন্দ করে, তার পরিবর্তে আপনার সঙ্গে সেই মেয়েটি সে বিচ্ছেদ ক্রিয়া করেছে বা বিদ্বেষণ ক্রিয়া করেছে, তার জন্য হয়তো আপনার সঙ্গে আপনার সেই সম্পর্কটা নেই। বিদ্বেষণ ক্রিয়া তন্ত্র মন্ত্র সমস্তই সত্যি। দেখুন তান্ত্রিকরা মিথ্যা হতে পারে, কিন্তু তন্ত্র মিথ্যা নয়। এখন অব্দি অনেক তান্ত্রিক আছে যারা কিন্তু এসব কাজ করে থাকে এবং আমরা করি। বিভিন্ন রকমের বই পাওয়া যায়, শুধু বই পাওয়া গেলে হবে, তার সঙ্গে তন্ত্র মন্ত্র যন্ত্র অ্যাড করে কাজ করতে হবে। শুধু মুখে বললেই হবে না যে কাজ করো কাজ করো, আগে এক্সপিরিয়েন্সটা দেখতে হবে।
তো তুমি যেটা বললে বিদ্বেষণ ক্রিয়া, আশা করি উত্তরটা পেয়েছো। তো আজকের জন্য এটুকুই, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা করবো। জয় মাতা, জয় মা কামাখ্যা।